দর্শক, আপনারা ভিডিওতে কমেন্ট করে থাকেন এবং আমাকে ফোন দেন যে মাসুম ভাই আমাদের স্বাদ আছে কিন্তু সাধ্য নাই এত বড় প্যাকেজ কেনার। মূলত তাদের জন্য আজকে একটা প্যাকেজ সাজানো হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন নয় পিস ষাঁড় গরু আছে, দেশাল এবং কিছু আছে ক্রস। এই যে এক পিস ক্রস আছে এখানে এবং বাকিগুলো দেশাল। আপনারা যারা আজকে এই প্যাকেজটি কিনবেন একেবারে রিজনেবল প্রাইস, নয় পিস ষাঁড় গরু। যারা আজকে এই প্যাকেজটি কিনবেন অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখলে এই গরুর প্যাকেজ সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। খুলনা জেলার পাইকগাছা উপজেলা অবস্থিত চাঁদখালি গ্রাম থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন ভাতিজা মোহাম্মদ সাব্বির। আজকের ভাতিজার বাসায় আসছি এবং দেখতে পাচ্ছেন ভাতিজা এখানে কিছু গরু সেট করছে। এগুলো কি সকল দাম হলে সেল করবে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাতিজার কাছে জেনে নেব। ভাতিজা, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ যাচ্ছে ভালো।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে তোমার? তুমি তো ছোটো ছোটো প্যাকেজ দেওয়া এবং মানুষজন তোমার কাছ থেকে এগুলো নেয়, সেক্ষেত্রে আজকের কয় পিস আছে প্যাকেজে?
জি জি, নাই নাই নাই, এখানে আছে আমার নয় পিস গরু আছে, নয় পিস।
নয় পিস, মানে একটি ছোটো খামারিদের জন্য একটা ছোটো প্যাকেজ।
হ্যাঁ হ্যাঁ, ছোটো খামারিদের জন্য ছোটো প্যাকেজ। অনেকে আমার কাছে বলে যে ভাই ভাতিজা যে একটা ছোটো প্যাকেজ দাও, আটটা দশটা এরকম প্যাকেজ দাও।
কারণ
তা আজকে দর্শকের জন্য নয় পিস দিছি, নয় পিস।
নয় পিস মানে অনেকের আসলে স্বাদ আছে কিন্তু সাধ্য নাই বড় প্যাকেজ কেনা, তাদের জন্য আজকে নয় পিস অনলি।
হ্যাঁ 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 হ্যাঁ, নয় পিস, সবগুলাই সুস্থ সবল, ইনশাল্লাহ সাশ্রয়ী থাকবে।
তাহলে সবগুলো কি সুস্থ সবল আছে? দামও তো সাশ্রয়ী থাকবে ইনশাল্লাহ, মানে সীমিত চালান দিয়ে খামারটা করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সীমিত, একদম সীমিত লাভে দেব।
আমরা শুরুতে যেটা দেখতে পাচ্ছি এটা সিঙ্গেল কেমন দাম চাচ্ছ?
এটা সিঙ্গেল আমার দাম চাবো আপনার পঁয়ষট্টি হাজার সিঙ্গেল, ওই আপনার দুই হাজার কম হবে তেষট্টি।
এটা বেচা বিক্রি কেমন টার্গেট? তেষট্টি হাজার টাকা দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা বাষট্টি হাজার।
এরপর যেটা দেখতে পাচ্ছি এটা চাপাই দাও, আমরা গরুগুলো একটু ভালোভাবে দেখাচ্ছি কারণ দর্শক অনেক সময় বুঝতে পারে না গরু দেখে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা কেমন দাম আছে?
এটা আপনার বাষট্টি হাজার টাকা। দেখেন, হ্যাঁ হ্যাঁ বাষট্টি, হ্যাঁ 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 বাস।
এটা সিঙ্গেল বাষট্টি। ও ওরে মা, গরু তো অনেক দেখতে পাচ্ছি, মানে চঞ্চল প্রকৃতির গরু আর কি। এরপর যেটা দেখতে পাচ্ছি এটা কেমন দাম আছে?
এই গরুটা আপনার ছাপ্পান্ন হাজার টাকা, ছাপ্পান্ন।
এটা ছাপ্পান্ন চাওয়া দাম, কিন্তু বেচা বিক্রি কিছুটা কম হবে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন এই বাছুর দইটা আপনার অন্য জায়গায় নিতে গেলে পঁয়ষট্টি করে নিতে হবে, আমার কাছে তা না, এই দুটো পঞ্চাশ করে, একশো দাম, একশো পঞ্চাশ করে।
এটা কেমন দাম আছে? এই দুইটা, এই দুইটা একশো পঞ্চাশ করে, লাল কালার, মানে খাদ্য খাবার তো সব দিক দিয়ে তো রুচি আছে ইনশাল্লাহ, মানে কোনো হ্যাসেল পড়া লাগবে না তো গরু নিয়ে।
লাল কালারের গরু, আপনার শাল জাতের গরু এগুলা। জি জি জি, কোনো না না না, কোনো হেসেল নাই।
এটা কেমন দাম আছে?
এই গরুটা আপনার পঞ্চান্ন হাজার টাকা, সিঙ্গেল পঞ্চান্ন চাওয়া দাম, এবারে অনেক কমে আসবে।
এটা সিঙ্গেল পঞ্চান্ন চারশো, কিন্তু এভারেজগুলো অনেক কমে আসবে। এরপর যা দেখতে পাচ্ছি লাল কালার পঞ্চাশ, এটা চাপাই দাও তো মুশিটা, আমরা একটু দেখতে চাই গরুটা।
এই গরুটা আপনার পঞ্চাশ হাজার টাকা, আটচল্লিশ হলে হবে। দেখেন গরুটা, দেখেন শুকনা বটের গরু এটা,
মানে এটা একটু শুকনো বাড়ির গরু আর কি, কিন্তু এভারেজগুলো অনেক কমে আসবে।
এবারে যে অনেক কমে আসবে। এই কালো এই গরুটা দেখেন, এই গরুটা দেখেন আপনার, এই গরুটা আপনার ছাপ্পান্ন হাজার টাকা, সিঙ্গেল ছাপ্পান্ন হাজার টাকা।
এটা কেমন দাম আছে? সিঙ্গেল ছাপ্পান্ন চারশো, কিন্তু বেচা বিক্রিতে কম হবে।
বেচা বিক্রি তো অনেক কম হবে।
এখনও কি দাঁতছে এটা?
না, এখনও দাঁতে নাই।
এখন দাঁতে নাই। এবং আজ প্যাকেজের লাস্ট একটা গরু দেখতে পাচ্ছি জার্সি ক্রস, এটা কেমন সিঙ্গেল দাম আছে?
লাস্ট এই যাচ্ছে কোরাস গরুটা, এই কোরাস গরুটা আপনার দাম চাওয়া হচ্ছে অষ্টান্ন হাজার টাকা, ওই আপনার পঞ্চান্ন হলে হবে, পঞ্চান্ন।
এ বেচা বিক্রি কেমন আছে? পঞ্চান্ন হাজার টাকা দেওয়া যাবে। এটা তো এখনো মনে হয় দাঁতে নাই।
না না, এখনো দাঁতে নাই।
ভাতিজা, যেহেতু আজকে মাত্র নয় পিস গরু রাখছো প্যাকেজে এবং একটি ছোটো খামারিদের জন্য একটা প্যাকেজ দিচ্ছ, সেক্ষেত্রে যারা আজকে এই প্যাকেজটা কিনবে একবারে বাটা রেট কেমন করে ছাড়বা?
জি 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 জি, আজকের বাটা রেট আমি পঞ্চান্ন ছাপ্পান্ন না, একেবারে আপনার পঞ্চাশ হাজার টাকা করে, পঞ্চাশ, পঞ্চাশের নিচে দেবো যান উনপঞ্চাশ করে, উনপঞ্চাশ।
পঞ্চাশ, আরও কমা যায় দর্শকের জন্য। জি উনপঞ্চাশ, আর একটু কমানো যায় না?
যান সাড়ে আটচল্লিশ করে দিলাম, আটচল্লিশ হাজার পাঁচশো।
আটচল্লিশ হাজার পাঁচশো। এগুলো কি বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠাতে পারবা?
যে কোনো প্রান্তে পাঠিয়ে দেবো।
ফোন নম্বরটা বলো।
আমার phone number zero one nine zero seven বত্রিশ সাতচল্লিশ তেষট্টি, অল টাইম খোলা আছে।
নাম্বার তো অল টাইম খোলা আছে।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
ধন্যবাদ। দর্শক, যারা আজকের এই প্যাকেজটি কিনবেন, ভাতিজার নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। সকল অসংখ্য ধন্যবাদ।